এই ছবিতে তোমরা যাকে দেখছো তিনি আর আমাদের মধ্যে নেই। হ্যাঁ, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। 11ই জুন অর্থাৎ স্নানযাত্রার দিন দাদু ঠাকুমা দুজনেরই মৃত্যুবার্ষিকী। তো সেই জন্যই ছবিতে একটু মালা দেওয়ার জন্য আর কি ছবিগুলোকে বার করা। দাদু আমার বিয়ের আগেই মারা যান। একবারই শুধু দাদু খুব অসুস্থ ছিলেন, আমায় দেখতে চেয়েছিলেন, তো তখন আমি এসছিলাম। বেশ কিছুক্ষণ কথা বলার পর আমি চলে যাই, আর তার 3-4 দিনের মধ্যেই দাদুকে নার্সিংহোমে ভর্তি করতে হয় অসুস্থতা বেড়ে যাওয়ার জন্য। কিন্তু তারপর কিছু কারণের জন্য আমি সেখানে দেখতে যেতে পারিনি দাদুকে। তো ও আমাকে বলেছিল যে দাদু সুস্থ হয়ে ফিরে আসুক, তারপর তুমি দেখে যেও, কিন্তু সেটা আর হলো না দুর্ভাগ্যবশত আমার। তো দাদুর সাথে আর শেষবারের মতন দেখাটা আমার হয়নি। তো এটুকুই বলবো, তুমি যেখানে থেকো খুব ভালো থেকো, আর ওপর থেকে আমাদের সকলকে আশীর্বাদ করো, আমরা যেন আমাদের সব কিছু নিয়ে ভালো থাকতে পারি, এটুকুই।